জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের কাশিড়া শাহপাড়া গ্রাম। এই গ্রামের ৩০ বছরের পুরনো গ্রামীণ রাস্তাটি ছিল বিধবা জাহানারা বেগমের একমাত্র চলাচলের পথ। সেই পথেই এখন বেড়া দিয়ে ঘেরা। দুই প্রতিবেশীর দ্বন্দ্বে জোর করে দেয়া হয়েছে বেড়া। জানা যায়, প্রতিবেশী মোজাহার হোসেন ও আব্দুল জলিলের পরিবারের দ্বন্দ্বে রাস্তার জায়গা ছাড়া নিয়ে গণ্ডগোল লাগে। এর জের ধরে জোর করে বেড়া দেয়া হয়েছে জাহানারার মূল গেইটের সামনে। এতে বাড়িতেই কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছেন ৫৫ বছর বয়সী এই নারী।
এখানে বাড়ি করেছি আজ 30 বছর হলো। আমি এখানে 30 বছর হচ্ছে আমি এই ঘাঁটা দিয়ে রাস্তা দিয়ে বাড়াই। আমার রাস্তা হঠাৎ করে বন্ধ করেছে, দুই বাড়ি কাঁচার লাগে আমার রাস্তাটা বন্ধ করেছে। আমি আর যেতে পারছি না। আমি আল দিয়ে পানি ভাঙ্গে আমি রাস্তা দিয়ে যাওয়া আসা করছি। আমি বাইর থেকে আর বাড়াওয়া পারছি না। আমার ছেলেরা থাকে চট্টগ্রাম, দুই ছেলে আমার গার্মেন্টসের চাকরিকে খায়, ছেলেরাও কেউ কিছু করা পারছে না। মেম্বার চেয়ারম্যান সবই আমি আনিছি, কিন্তু আমার কোনো লাভ হয়নি আমারই। যার জন্য আমি রাস্তা দিয়ে বাড়ানো খুব সমস্যা আমি আছি।
৩ বছর আগে নতুন বাড়ি করার সময় রাস্তার ২ ফিট জায়গা ছাড়ার কথা থাকলেও তা মানেননি আব্দুল জলিল। স্থানীয় ইউপি চেয়ারম্যান বিষয়টি মীমাংসা করলেও পরে রাতের আঁধারে সীমানা ঘেঁষে বাড়ির দেয়াল তুলে দেন তিনি। রাস্তায় জায়গা না ছাড়ার ক্ষোভে মোজাহার হোসেন সেই রাস্তাটি পুরোপুরি আটকে দেন বলে অভিযোগ উঠেছে।
এই দুই পক্ষ জায়গা নিয়ে হুড়াহুড়ি করে, আর মাঝখানে একটা বাড়ি আছে ভিতরে, ওর জায়গাটা বন্ধ করে দিছে, এ তাকে আসতে দেয় না।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করে মোজাহারের স্ত্রী বলেন, নাজু রাস্তার জায়গা না ছাড়ায় ঝামেলা হয়েছে, তাই আমরা রাস্তা বন্ধ করেছি।
এখানে আসার পর থেকে ওনারও মনে করেন যে এই রাস্তা দিয়ে হাঁটিছে হাঁটিছে, তো এনাখানে রাস্তা আছে, ইনি দেয়নি কেউ। আমরা এখন মনে করছি যে ইনি রাস্তা দিল না, আমাদের এই দিক দিয়ে সারা বছর হাঁটেছে, তো আবার না জায়গা দিলে তো মনে করেন দুইজনায় মিলে ওভাই মিলে রাস্তা দিলে তাই হাঁটা পারে। ওই এখন ওই দিবে না রাস্তা। মানে আমরা সিমনা অনেকখানি ছাড়িছিলাম, খালি সিমনা ঠেলে খালি সিমনা ঠেলে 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 মানে এই দিকেই নিয়ে আসে, মানে ওনার সাথে ওই গন্ডগোল হয়। আমরা মনে করছি যে ওই সিমনা ঠেলে ওরা কিছু কয় না কয়, আমরা ঘিরব এই রাস্তা দিয়ে আর হাঁটটা দিব না কয়, হাঁটটা দিব না। ও যেটা সেটা নিয়ে গন্ডগোল করে, এর একটা আগ ওনার উপরে যে তুই যেটা সেটা নিয়ে গন্ডগোল করিস, তো ওখানে রাস্তা বের করলে আমরাও রাস্তা দিবে রাজি আছি।
স্থানীয় ইউপি মেম্বার সেলিম হোসেন জানান, তিনি বহুবার সমাধানের চেষ্টা করলেও দুই পক্ষের বিরোধের কারণে সম্ভব হয়নি।
এইটা ফাঁসিটা যখন করে তখন আমি আসে বাধা হয়েছিলাম। এই মানুষটা যখন জাহানারা যখন অভিযোগ দেয়, আসে বলে আমি যে এই যে স্থাপনা করতে গেলে সরকারি বিধানের মধ্যে 3 ফিট ছাড়তে হয়, গ্রাম পর্যায়ে 2 ফিট 2 ফিটকে আমি রিকোয়েস্ট করে অনুরোধ করে বলছিলাম হাতে পায়ে ধরে, এনার ছেলে নাজমুল সিজানা সেনাবাহিনী চাকরি করে, আমি 1 ফিটও ছাড়বো না। এবং এই মহিলাও বলে আমার এই ফুফু ভাই সম্পর্কে এই নাজু, আমি দুজনের পা ধরে বলছি, বাবা এই অসহায় মহিলাটা 2 দিকে 4 ফিট রাস্তা দেন। তো এই মানুষগুলা গাছ কাটতে রাজি হয়েছিল যে বাবা আমি 2 ফিট দিলে এইদিকে 2 ফিট লাও, কিন্তু উনি 2 ফিটও দিবে না, আমি 1 ফিটও দিব না। মানে এরকম মানে জুলুম করে কথা বলা, তোমার কত দূর কি ক্ষমতা আছে তুমি করো। ভাই থানাতে অভিযোগ দেওয়া হয় নাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসছিল, কোনো জনপ্রতিনিধি গণ্যমান্য কোনো মানুষকেই সে তোয়াক্কা করে না।
গোপীনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান বলেন, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
3 বছর আগে একটা অভিযোগ আসে যে বাড়ির রাস্তা বন্ধ করে। আমি তৎক্ষণাৎ অভিযোগের ভিত্তিতে ওখানে পৌঁছাই এবং ওখানে স্থানীয় লোকজন নিয়ে আমি বেড়াটা অপসারণ করে দিয়ে বাড়িতে চলাফেরা উন্মুক্ত করে দিই। পরবর্তীতে আমার কাছে আমি শুনতেছি বাড়িতে নাকি আবার ওইরকম বাঁশে বেড়া দিয়েছে। আমার গ্রাম আদালতে যদি তারা অভিযোগ করে আমি ব্যবস্থা নিব।
উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার আবিদা খানম জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। এক বিধবার চলাচলের রাস্তা বন্ধ হয়ে পড়ায় মানবিক সংকট তৈরি হয়েছে এলাকায়। প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া এই সংকট সমাধান কতটা সম্ভব, এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ভুক্তভোগীর মনে। News desk, jaijaidin.